হাই এভরিওয়ান, আমি ভাস্কর। অনেকে বলে যে দেবের বই কেন এত চলে। দেব, একটা আমি মিডিয়া চ্যানেলে আমি শুনছিলাম যে দেব এখন যে জিনিসটা ছুঁয়ে দেখছে সেটাই কিন্তু বস সোনা হয়ে যাচ্ছে। এবার কেন সোনা হয়ে যাচ্ছে না বস, শুধু তার ভালো অভিনয়ের জন্য, সে একটা ভালোভাবে সে অভিনয়টা করতে পারে, তার অভিনয়ের দক্ষতা আছে বলে বস সব কিছু তার সোনা করে দিচ্ছে না বস। তার কারণ হচ্ছে তার মনের হৃদয়ে মানে ভিতরে যে হৃদয়টা আছে না, সেই হৃদয়টাই বস পুরো গোল্ডেন হার্ট। কেন বলছি দেখো, দেবের এখন সবথেকে বড় শিডিউল যেটা, সেটা হচ্ছে রঘু ডাকাত, যেটা দুর্গাপুজোতে মুক্তি পাবে, ঠিক আছে। তারপরেই আবার কিন্তু ডিসেম্বরে খ্রিসমাসে মুক্তি পাচ্ছে দেব এবং মিঠুন চক্রবর্তীর জুটি, যেটা হচ্ছে যে প্রজাপতি টু। তাহলে ভেবে দেখো যে দেব কতটা ব্যস্ত, কতটা তার উপরে তার বডি, তার ট্রানজ্যাকশন, কত কিছু রয়েছে, কিন্তু তার ফাঁকেও এই যে যে ইয়াসের যে বা ইয়াস নুসরত মৌসুমী চ্যাটার্জির যে নতুন যে বইটা আড়ি, যে বইটা মুক্তি পেয়েছে, এবং বইটা সত্যি কথা বলতে আমিও দেখেছি, চোখ থাকতে জল বার করে দিয়েছে। আর এই বইটা আমি বারবার বলছি, এই বইটা আলাদাই একটা মাধুর্য কিন্তু বস তৈরি হয়েছে।
গল্পটা খুব অদ্ভুত,
আমি বলবো ইয়াসের কেরিয়ারের সবথেকে বেস্ট অফ বেস্ট এই কিন্তু এই সিনেমাটা, এই ছবিটা কিন্তু হয়েছে।
কিছু রাগ অনুরাগের, মা ছেলের এমন গল্প।
এবং সেই আড়ির সেই স্ক্রিনে প্রিমিয়ারে যেখানে দেবদা এসেছে এবং দেবদা যেভাবে এই ছবিটিকে সাপোর্ট করলো এতটা ব্যস্ততার মধ্যেও, আর সে এসেছে, ছবিটা দেখেছে, সে নিজে বলছে যে ছবিটা দেখতে। এবং অনেকে একটা রিউমার উঠেছিল না যে নুসরতের সঙ্গে দেবের একটা সম্পর্ক খারাপ, নুসরতের সঙ্গে মোটামুটি ইন্ডাস্ট্রির সম্পর্ক একটা খারাপ হয়েছে হয়েছে কিন্তু সত্যি কথা বলতে কেন খারাপ হয়েছে সেটা আমিও জানি না। কিন্তু যেভাবে দেব এই ছবিটির পাশে এসে দাঁড়ালো এবং এটাকে একটা নিজের কাছের মানে একটা কী একটা জড়িয়ে নিল, ঠিক আছে, নিজের হৃদয়ে মনে একটা জড়িয়ে নিল, আরই না বস পুরো ভাব করে নিল। এই জন্যই কিন্তু দেব কিন্তু সুপারস্টার। আর এই জন্যই কিন্তু আজ আমি খাদান, প্রজাপতি, প্রধান এসব সেদিন দেব দেব হতে পেরেছে। সে বারবার বলে না যে দেবটাকে সে রাখতে চায় না, সে যখন অভিনয়টা করে সেই অভিনয়টা যেন তার মধ্যে আসে, আর সেই রকমই সে কিন্তু প্রত্যেকটা জায়গায় সে দেব থাকতে চায় না, তার মনের হৃদয়টা কিন্তু সব জায়গায় বস বেরিয়ে আসে। এই জন্যই কিন্তু আমাদের সবার কাছে প্রিয়, সবার কাছে মন খুলে দেওয়া একটা মানুষ, যাকে আমরা সত্যি প্রচুর প্রচুর ভালোবাসি। বাংলা ইন্ডাস্ট্রিতে সত্যিই আমি বলবো মিঠুন চক্রবর্তী, বুম্বাদা এদের পরে, রঞ্জিত মল্লিক এদের পরে যদি কেউ ইন্ডাস্ট্রিটাকে যদি মানে একদম শক্ত হাতে যদি কেউ ধরতে পারে, সেটা কিন্তু বস দেবদা। এটা আমার মানে মনটাকে, হৃদয়টাকে মানে একদম পুরো ভরিয়ে দিয়েছে বস, আর কি বলবো। তোমাদের তো নিশ্চয়ই ভালো লেগেছে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Tata, bye bye.